ব্যর্থ হতে চলেছে বহুল আলোচিত লন্ডন বৈঠক হচ্ছে না ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারির প্রথম নির্বাচন ঠেকানোর জন্য মেগা পরিকল্পনাও নিয়ে রেখেছে সরকার সমর্থকেরা তিন স্তরের পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে তারা আপাতত প্রথম স্তরের লক্ষণ ফুটে উঠেছে দেশ জুড়ে প্রতিষ্ঠা করা হচ্ছে মব সন্ত্রাসের জয় জয়কার কয়েকদিন আগেও যে মবকে সহ্য করা হবে না বলে সরকার একের পর এক নোটিশ জারি করত রাতারাতি সে মব নিয়ে বয়ান বদলে লেগেছে ডক্টর ইনুস প্রশাসনের কর্তা ব্যক্তিদের মবের তাণ্ডবে পরিবেশ পরিস্থিতি ভোটের অনুকূলে নেই এমন প্রশ্ন ইতিমধ্যে সরকার সমর্থক দলগুলো তুলছে দ্বিতীয় স্তরে জুলাই ঘোষণা ও সনদ নিয়ে মাঠে নামবে সরকার সমর্থিত মব বাহিনী সংবিধান সংশোধন করে জুলাই ঘোষণাকে সংবিধানে অন্তর্ভুক্ত না করলে নির্বাচন হবে না এমন দাবি তোলা হবে তখন পুরো দমে মবের হুমকিকে প্রেশার গ্রুপের চাওয়া বলে প্রতিষ্ঠার চেষ্টা করবে সরকার শেষ স্তরে ভোটার তালিকা আইন সংশোধন এবং তিনশো আসনের সীমানা নির্ধারণ ইস্যুতে ঝুলিয়ে দেওয়া হবে ত্রোদশ জাতীয় সংসদ নির্বাচন এই দুই ইস্যুতে আদালত পর্যন্ত গড়াতে পারে নির্বাচন ইস্যুটি এমন পরিস্থিতিতে আপাতত নির্বাচনের কোনো আশা দেখছে না নির্বাচন কমিশন তারা যে খসড়া রোডম্যাপ করেছিল সেটি আপাতত ট্রয়ারবন্দি করিয়ে রেখে দিয়েছে বিস্তারিত জানতে চলুন যাওয়া যায় বিশ্লেষণে পরিশোধ দায়িত্ব নেওয়ার পর থেকে সবচেয়ে অনিশ্চয়তার বিষয় হলো নির্বাচন কবে হবে ছোট সংস্কার বড় সংস্কারের গল্পে বিরক্ত হয় বিএনপি মধ্যে নির্বাচনের জন্য চাপ দেয় দলটি ঈদের আগে অধ্যাপক ইউনুস জাতির উদ্দেশ্যে ভাষণে জানান আগামী বছরের এপ্রিলের মধ্যে নির্বাচন হতে পারে তাতে বিএনপি আশাহত হয় ঈদের পর অধ্যাপক ইনুস ছুটে যান লন্ডনে সেখানে ওয়ান টু ওয়ান বৈঠকে যৌথ ঘোষণা আসে তিনটি যদি এবং কিন্তু ঠিক থাকলে ফেব্রুয়ারির প্রথমার্ধে বা রমজানের আগে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে শুরু হয় সংস্কার নিয়ে বৈঠক সেখান থেকে আসার কথা জুলাই সনদ কিন্তু ভেতরের খবর হলো সে ঐকমত্য প্রতিষ্ঠা যে হবে না সেটি সরকার পক্ষ জানে কিন্তু তার দোষ যাতে সরকার উপর না পড়ে তার জন্য নতুন বন্দোবস্তের নতুন পরিকল্পনা নেওয়া হয়েছে সেটি হলো মব সন্ত্রাসের জয় জয়কার হঠাৎ করে মব সন্ত্রাস নিয়ে সরকার ও সরকার সমর্থকদের অবস্থান পাল্টে ফেলা হয়েছে এবারের নতুন সংযোজন হলো সন্ত্রাসকে গ্রুপ হিসেবে দাবি করছে হোজ সরকারেরই প্রভাবশালী অংশ আবার তাদের কথাই অনুরীত হচ্ছে সরকার ঘনিষ্ঠ দলের নেতাদের কণ্ঠে গত বছর আটই আগস্ট অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পর থেকেই শুরু হয়েছিল সরকার সমর্থকদের বিরুদ্ধে সারা দেশে সংঘবদ্ধ হামলা চালানোর বিস্তর অভিযোগ করতে থাকে এমন অবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগরে পিটিএ হত্যার দুটি ঘটনায় তুমুল চাপে পড়ে সরকার সমর্থকেরা জাস্টিস বা উশৃঙ্খল জনতার হাতে বিচারের বিপক্ষে নিজেদের অবস্থান তুলে ধরে সে সময় পরা বার্তা দিয়েছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয় নাহিদ ইসলাম সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ তখনকার তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম উনিশে সেপ্টেম্বর ফেসবুক পোস্টে এমনও বলেছিলেন নির্যাতনকারী ও সন্ত্রাসীদের বিরুদ্ধে অতি দ্রুত আইনি ও প্রশাসনিক ব্যবস্থা না নিলে উত্তেজিত মতকে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না আরাক উপদেষ্টা মাহবুব আলম মাত্র ছয় মাস আগে মবে জড়িত সবাইকে ডেবিল হিসেবে গণ্যের কার্ড দিয়েছিলেন বইমেলা একটি স্টলে হামলার পর দশই ফেব্রুয়ারি ফেসবুকে তিনি লিখেছিলেন কথিত আন্দোলন আর মবের মহরা আমরা এখন থেকে শক্ত হাতে মোকাবেলা করব। তহীদ জনতার উদ্দেশ্যে তিনি পক্ষে হলে মব করা বন্ধ করেন আর যদি মব করেন তাইলে আপনাদেরও ডেবিল হিসেবে ট্রিট করা হবে কিন্তু এখন নাহিদ ইসলামের মতো মাহবুজ আলম ও মতকে গ্রহণযোগ্য করা মিশনে তাত্ত্বিক বয়ান দিচ্ছেন যে মাহবুজ মবে জড়িতদের অভ্যুত্থানের বিরোধী শক্তি বলে দাবি করেছিলেন সে তিনি এখন বলছেন জুলাইয়ের পক্ষ শক্তিকে মব বলা যাবে না যে নাহিদ ইসলাম গত বছরের সেপ্টেম্বরে মবের বিরুদ্ধে কঠোর বার্তা দিয়েছিলেন তিনি এই জুলাইয়ে সম্পূর্ণ ভিন্ন বক্তব্য দিয়েছেন প্রথম পহেলা জুলাই বলেন। মব বলে যেভাবে হেও করা হচ্ছে তার সঙ্গে আমরা একমত নই যাদের মব বলা হচ্ছে বিক্ষুব্ধ জনগণ মবের দাপট যে কমবে না তেমন ইঙ্গিত দেন এনসিপি প্রধান তিনি বলেন যেটাকে মব বলা হচ্ছে এটা শুধু পুলিশি বা আইন শৃঙ্খলার বিষয় নাই এটা আরো বহু বছর বাংলাদেশে থাকবে কারণ এরা অভ্যুত্থানকারী ছাত্র জনতা নাহিদের মতই মতকে সরাসরি সমর্থন করে বক্তব্য দিচ্ছেন এনসিপির প্রভাবশালী নেতারা দর্শক মব নিয়ে সরকার অবস্থান একেবারে রাতারাতি পরিবর্তন হয়েছে রাজধানীর উত্তরে 22 জুন সাবেক সিএসসি কেম নুরুল হুদা হামলা ও লাঞ্ছনার শিকার হয়েছিলেন এরপর পরেই সরকার প্রেস উইং এর অফিশিয়াল ফেসবুক পেজে প্রকাশিত এক বিবৃতিতেতে দেয়া হয়েছিল মবের বিষয়টি সরকারের নজরে এসেছে উল্লেখ করে বলা হয় যারা এ ধরনের মব বা উল জনতা তৈরি করে বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে তাদের চিহ্নিত করা হবে এবং আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে তবে বিবৃতির চার দিনের মাথায় চলমান অরাজকতাকে মব বলা ঠিক হবে কিনা সে প্রশ্ন তোলেন প্রধান উপদেষ্টার পের সচিব শফিকুল আলম ছাব্বিশে জুন তিনি হাজির করেন মবের নতুন সংজ্ঞা মব বলছি না বলছি প্রেসার গ্রুপ এরপর থেকে মবের পক্ষে প্রকাশ্যে অবস্থান জানাতে দেখা যায় কিংস পার্টির নেতাদের প্রশ্ন হলো হঠাৎ করে সরকারের ভেতরে বাইরে মবের পক্ষে একযোগে বক্তব্য শোনা যাচ্ছে কেন এর আগেও বিভিন্ন বিষয় বিষয়ে ঐক্যতার গেছে সুনির্দিষ্ট বিদেশ যাত্রার সামনে এনে এক সুরে কথা বলতে দেখা গেছে সরকার ও সরকার সমর্থকদের এবার মতকে কেন্দ্র করে একই ধরনের কলতানের উদ্দেশ্য কি মব নিয়ে সরকার ও সরকার সমর্থকদের অবস্থান কেন পাল্টালো তার ধারণা আপনি পেতে পারেন জামাত ইসলামের আমিরের কথা থেকে থানায় হামলা করে আসামি ছিনিয়ে নেওয়ার ঘটনা উল্লেখ করে চৌঠা জুলাই জামাতের আমির শফিকুর রহমান বলেন এমন অবস্থায় নির্বাচন কি করে হবে সরকার ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত প্রধান বলেন যদি মৌলিক বিষয়গুলোতে কার্যকর সংস্কার হয় তাহলে আলহামদুলিল্লাহ একটা ভালো নির্বাচন হবে দর্শক এই যদি এবং কিন্তু শর্তগুলো লন্ডন বৈঠকেও ছিল যেখানে বলা হয়েছিল সব প্রস্তুতি শেষ হলেই নির্বাচন হবে দর্শক সারাদেশের চিত্র থেকে পরিষ্কার সরকারের পক্ষ থেকে মব নিয়ন্ত্রণের কোনো আগ্রহ নেই বরং বিভিন্ন জায়গায় নতুন করে পুলিশের উপর হামলা হচ্ছে এবং সেসব ঘটনায় উল্টো পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে এতে দিনে দিনে নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কা বাড়ছে পুলিশের এমন অবস্থায় আগামী ফেব্রুয়ারিতে কেন এপ্রিলও ভোটের পরিবেশ তৈরি হওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না উল্টো আরো অবনতি হওয়ার আশঙ্কা বাড়ছে এমন হলে ভোট যে সম্ভব নয় সেটাই জানাচ্ছে সরকার হওয়া মিত্র দল জামাত সরকার আরাক মিত্র এনসিপি প্রধান নাহিদ ইসলামও নতুন করে বলেছেন বিচার ও সংস্কারের পর নির্বাচন দিতে হবে অর্থাৎ এই দুটি শর্ত পূরণের আগে নির্বাচন মানবে না এনসিপি আই সহ বেশ কয়েকটি দাতা গোষ্ঠী এবং দেশ এর মধ্যে সরকার উপর দ্রুত নির্বাচন অনুষ্ঠানের চাপ দিচ্ছে সেজন্য সরকার ও সরকার সমর্থকেরা শুধু নির্বাচনী পরিবেশ নেই এমন একটি পরিকল্পনায় বসে থাকতে চায় না সরকারি কিংস পার্টি এনসিপি এরই মধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই ঘোষণা এবং সনদ ছাড়া নির্বাচনে না যাওয়ার ঘোষণা দিয়েছে জুলাই ঘোষণার ডেড পার হয়ে গেছে আর সনদ যে ঝুলে গেছে তা নিয়ে ঐক্যমত্য কমিশনের সহসভাপতি সভাপতি আলিরিয়াজ মাঝে মাঝেই হতাশা জানিয়েছেন কমিশনের সদস্য বদুর আলম মজুমদত্ত রাজনৈতিক দলগুলোর অনৈক্যের কথা প্রকাশ্যে জানিয়েছেন প্রশ্ন তুলেছেন রাজনৈতিক দলগুলো আদর্শনীয় নির্বাচন ঠেকানোর জন্য দ্বিতীয় স্তরে এনসিপির পক্ষ থেকে